বহরমপুরে ব্যারাক ষ্কোয়ারে পুলিশ পরিচয় দিয়ে দাদাগিরির অভিযোগ। লাঠি হাতে নিয়ে মাঠে বসে থাকা যুবক যুবতীদের চমকানো, টাকা চাওয়ার অভিযোগ, এমনকি মোবাইলে ছবি তোলার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। দুজনকে আটকে রেখে বহরমপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় ওই ঘটনাকে কেন্দ্র করে ব্যারাক স্কোয়ারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। পুলিশ জানিয়েছে, কী ঘটনা ঘটেছে তদন্ত করে দেখা হচ্ছে।
আমরা দুজন গল্প করছিলাম, হ্যাঁ, ফোন ফোন দেখছিলাম, ঘরে বসে গল্প করছিলাম। তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো 500 টাকা চাইছিল বাটাম নিয়ে। এটুকুটাই গালাগালি করছে, বলছে চল, দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছে।
কি বলছে আপনাদেরকে? টাকা চাইছে?
হ্যাঁ, টাকা চাইছিল, বলছিল 500 টাকা।
কত টাকা চাইছে? কেন?
কেন কেন বলছে এখানে নোংরামো করছিস, এ করছিস। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন খোঁজাচ্ছি, দেখছি, ফোন দেখছিলাম, বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে মুখ থেকে।
কি পরিচয় দিচ্ছে?
হ্যাঁ,
কি পরিচয় দিচ্ছে? নিজের পরিচয় কি দিচ্ছে?
নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো 50টা 500 টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছিস, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে।
আচ্ছা,
ছিল বলতে আমি আমার পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের উপর বসে আছিস তোরা, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার নিজের ছবি তুললো, ডিলিটটা করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশই অ্যালকোহল করে থাকবে না। আমি তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। হ্যাঁ, তখন দুজনকে ধরেছি, একজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি।
কি গন্ধ, অ্যালকোহলের গন্ধ উঠছে?
হ্যাঁ, এখনও গন্ধ পাচ্ছে, ওটা ধরে আছি দেখুন।
আপনাদের কাছে টাকা চেয়েছিল?
হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, 500 টাকা চেয়েছে।
কত টাকা? কেন?
কেন বলতে আমরা এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম, না আমার গার্লফ্রেন্ড কোলে বসছিল, এরকম করে দেখেছে ওরা, এসে ইয়ে করছে ডিমান্ড।
সেটা কি হয়েছিল সত্যি?
না, আমরা ফোনে শুধু ইয়ে করছিলাম, কথা বলছিলাম, ফোনে দেখছিলাম, ফোন দেখছিলাম বসে বসে, আর কফি খাচ্ছিলাম।
আপনি কি চাইছেন? কি চাইছেন?
কী চাইছি, এইসবগুলো বন্ধ স্কোয়ার ফিল্ডে এইসবগুলো উচিত না করা। দিন দিন বেড়াতে বেড়াচ্ছে, হাতে লাঠি নিয়ে দৌড়াতে বেড়াচ্ছে, আমি এর লোক ওর লোক বলে বেড়াচ্ছে, এরকম এরাও আছে, আরও অনেকে আছে।
এই কারণে হ্যাঁ, ছেলে মেয়ে এরকমভাবে বসে হ্যান না ত্যান না। হ্যাঁ হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে হ্যাঁ যে একটা কাজ চলছিল, কাজ চলছে, হ্যাঁ, এই কারণে। হ্যাঁ, না না, দায়িত্ব দেয়নি আমাকে, কোনো দায়িত্ব না। আমি ডেকোরেটার, না না, ডেকোরেটারে কাজ করি। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ, না না, আমাকে ছুটি দিয়েছে, ঘটনা ঠিক আছে। হ্যাঁ, এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ওই সব খাই, একটুর মধ্যে খাই একটু, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না না, আমি ছবি তুলি না কারোর সঙ্গে, কোনো না না, কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার অবশ্যই আমার অন্যায় হয়ে গেছে। হ্যাঁ, হুম, কোনো পারমিশন নেই আমার তো। হ্যাঁ, অবশ্যই। হুম হুম।